ফুরফুরা শরীফের গদ্দিনিশিন পীর মোজাদ্দেদ জামানের পূর্ণ কামালিয়াতের অধিকারী আলহাজা বড় হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহের বাৎসরিক ওয়াজ মাহফিল ও ইসালে সওয়াব। হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন উনিশশো সাতাত্তর সালের তেরোই মে তেরোই মে তিরিশে বৈশাখ। হুজুর কেবলার ইন্তেকালের পর থেকেই পয়লা কার্তিক আজ প্রায় আটচল্লিশতম বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সওয়াব হয়ে আসছে। আমার বড় চাচা যান ফুরফুরা শরীফের গদ্দিনিশিন পীর আবুল আনসার মোহাম্মদ আব্দুল কাহার সিদ্দিক আল কোরাইশি রহমতুল্লাহ আলাই হুজুর কেবলা এই ইসালে সাহেবের প্রতিষ্ঠাতা ছিলেন। আজকে দু হাজার পঁচিশ সালে আলহামদুলিল্লাহ আমরা সুন্দর পরিবেশে এই ইসালে সাহেব করতে চলেছি। সামনের রবিবার উনিশে অক্টোবর আলহামদুলিল্লাহ বাদ ফজর থেকেই বা শনিবার থেকেই বিভিন্ন জেলা থেকে এবং রাজ্যের বাইরে থেকে, আসাম প্রদেশ, ত্রিপুরা থেকে এবং ভিন্ন দেশ থেকেও আমাদের মানুষজন আনাগোনা করবে বা আসা যাওয়া করবে। রবিবার বাদ জোহর থেকে ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে এবং বাদ মাগরিব জিকিরের তালিম, সারা রাত্রিব্যাপী ওয়াজ মাহফিল। সেই বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সাহেবের আমরা দেখব এটা সামনে স্টেজ আলহামদুলিল্লাহ, এবং টোটাল প্যান্ডেল একটা কভারেজ করা হয়েছে মানুষদের সুবিধার জন্য। দুপুরবেলায় মেহমানদারি ব্যবস্থা থাকবে, সন্ধ্যাতেও কিছু মেহমানদারি ব্যবস্থা থাকবে এবং আমাদের মোনাজাতের পরে তাবারুক হিসাবে মেহমানদের জন্য মেহমানদারি ব্যবস্থা থাকবে। আটচল্লিশতম বাৎসরিক ওয়াজ মাহফিল ইসালে সাহেবে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে ওলামা হাজরাতরা আসবেন এবং সব থেকে বড় জিনিস আমরা দেখে নেব আমাদের এই সামনেই ঐতিহাসিক ইসালে সাহেবে যারা পাগড়ি পাবে, মাদ্রাসার যে সমস্ত ছাত্ররা, চারজন ছাত্র এবছরে পাগড়ি পেয়েছেন। অনেকে সোশ্যাল মিডিয়াতেও আপনারা দেখেছেন যে তাদেরকে বৈঠকের মাধ্যম দিয়ে আমরা তাদের পরীক্ষা নিয়ে ভিন্ন জায়গা থেকে হাফেজদেরকে নিয়ে এসে আলহামদুলিল্লাহ আমরা সেই পাগড়ি অনুষ্ঠানের আগে তাদের পরীক্ষা নিয়েছি। তারপরে পাগড়ির অনুষ্ঠানটা আমরা তাদের মাথায় দস্তারবন্দি করব আগামী আপনার রবিবার বাদ মাগরিব জিকিরের তালিমের পরে ইনশাল্লাহ। যে ঐতিহাসিক আমরা একটা পদক্ষেপ যেটা ফুরফুরা শরীফ ফাতিহা খারিজিয়া মাদ্রাসা দাওরাতুল হাদিস বিভাগের দাওরাত ছাত্রদেরকে দাওরা খতমে বোখারি করেছিল, এই খতমে বোখারি যারা শেষ করেছে তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেব এবং এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আমাদের দরবারের পক্ষ থেকে তাদেরকে সুন্দরভাবে আমরা সংবর্ধিত করব এই আশা রাখি।